বলছি বলগুলো হাওয়া করে রেডি করে দিন, আমরা হাওয়াটা দেখে নেবো, আমরা হাওয়াটা দেখে নেবো, কম বেশি ব্যাপার আছে।
অতি শীঘ্রই আপনাদের টিম নিয়ে মাঠে প্রবেশ করুন। আমরা এখনই খেলা শুরু করব। বন্ডুল ওয়ান এবং বাঘার ওয়ান, বন্ডুল ওয়ান এবং বাঘার ওয়ান দুটো টিম দুটো নিয়ে মাঠে প্রবেশ করুন। আমরা এখনই খেলা শুরু করব। ভিপি তন্ময় নিয়ে প্রবেশ করো। আমরা এখনই খেলা শুরু করব, তা নাহলে আজকে খেলা শেষ করা সম্ভব হবে না। আজকের প্রথম রাউন্ডের প্রথম খেলা আমরা এখন খেলা পরিচালক মণ্ডলীকে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। হ্যালো হ্যালো, তন্ময় এবং রণজয় তোমরাও মাঠে যাও, তো খেলা শুরু করব। দুটো টিমের দুটো টিমের ক্যাপ্টেন এবং ওই অঞ্চলের ভিপিকে অনুরোধ। তাহলে ভিডিও সাহেবকে
আরে ওসি করলেই হবে, ওসি করলেই হবে।